এই মুহূর্তে আপনি যেটা দেখছেন বা শুনছেন সেটা একটা ভিডিও, সোশ্যাল মিডিয়ারই একটা রূপ। আপনি কি জানেন আপনি এই মুহূর্তে অ্যাডিক্টেড কি না? না, আমি মদ বা সিগারেটের কথা বলছি না, আমি বলছি এই সোশ্যাল মিডিয়ার কথা। হ্যাঁ, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, স্ন্যাপচ্যাট আর ইউটিউব, বিশেষ করে ইউটিউবের শর্টস সেকশনটা, এই সব কিছুর মধ্যে যেন আজকের যুব সমাজ হারিয়ে যাচ্ছে। আর আমরা কেউই কিছু বুঝতেও পারছি না যে এটি আমাদের কিভাবে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। এই ভার্চুয়াল দুনিয়ার রঙিন আলোয় আমাদের বাস্তব জীবনটা কতটা অন্ধকার সেটা আমরা আজও টের পাচ্ছি না। আজকের এই ডকুমেন্টারি ভিডিওতে কিভাবে সোশ্যাল মিডিয়া আজকের যুব সমাজকে ধ্বংস করে চলেছে এবং এর প্রতিফলন কি হতে পারে এবং এই ধ্বংস থেকে আমরা কিভাবে বাঁচতে পারি সেই বিষয়েই আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরুতেই একটা প্রশ্ন করব, প্রতিদিন আপনি কত ঘন্টা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন? দুই ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা, এটা কি আপনি জানেন? আচ্ছা, একদিন ফোন ছাড়া কাটাতে পারবেন আপনি? এই প্রশ্নটা কখনো নিজেকে করেছেন? যদি না পারেন তাহলে আপনি একা নন। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, যে কোনো বিশ্বের দেশই হোক না কেন, এখনকার যুবক যুবতী বা যে কোনো ছেলে মেয়ে একই সমস্যার শিকার। একটা মোবাইল, একটা স্ক্রিন আর ঘন্টার পর ঘন্টা চোখ আটকে থাকা সেই নেশা। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধু সময় নষ্ট করছে, নাকি আমাদের মন, শরীর, সম্পর্ক, স্বাস্থ্য এবং ভবিষ্যৎ সব কিছুকেই ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের আজকের এই ভিডিওটি করা। সোশ্যাল মিডিয়া যাত্রা শুরু হয়েছিল একটাই উদ্দেশ্য নিয়ে, মানুষকে কাছাকাছি আনার একটা অন্যতম উপায়। কিন্তু আজ সেটা মানুষকে বাস্তব জীবন থেকে দূরে ঠেলে দিচ্ছে। এখন আমরা নিজেদের চিন্তা, অনুভূতি, সময় সব কিছুই দিচ্ছি একটা অদৃশ্য স্ক্রিনের হাতে। আর এই স্ক্রিন বা মোবাইল আমাদের জীবনকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে নিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় যখন আমরা লাইক পাই, কেউ কমেন্ট করে, শেয়ার করে বা কেউ আমাদের ছবি দেখে, তখন আমাদের মস্তিষ্ক এক ধরনের রিওয়ার্ড তৈরি হয়। আর এই আনন্দ যেন ক্ষণস্থায়ী হয়, অর্থাৎ খুব স্বল্প সময়ের জন্য, কিন্তু খুব তীব্র হয়। আর এইটা বারবার চাইতে ইচ্ছে করে এবং এখান থেকেই শুরু হয় অ্যাডিকশান বা আসক্তি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সোশ্যাল মিডিয়ার আসক্তিকে এক ধরনের মানসিক সমস্যা হিসেবে চিহ্নিত করেছেন। শুধু মদ, নেশা বা গেমিং নয়, সোশ্যাল মিডিয়া এখন ডিজিটাল হিরোইনের মতো কাজ করছে। যখন একজন ছেলে বা মেয়ে সকালে ঘুম থেকে উঠে প্রথমেই মোবাইল চেক করে, রাতে শুয়ে পড়ার আগ মুহূর্তেও স্ক্রল করে, তখন বুঝতে হবে সে নিজের ইচ্ছায় নয়, একটা অদৃশ্য শক্তির দ্বারা নিয়ন্ত্রণে চলছে। আর এই শক্তি কে তৈরি করেছে জানেন? এইসব অ্যাপের পিছনে বসে থাকা ইঞ্জিনিয়ার, মনোবিজ্ঞানী বা সাইকোলজিস্ট ও মার্কেটিং বিশেষজ্ঞরা। তারা জানে কিভাবে মানুষের মনকে আকর্ষণ করে টিকিয়ে রাখা যায় এবং নিয়ন্ত্রণ করা যায়। তারা জানে কোন রঙের নোটিফিকেশন আপনার দৃষ্টি কাড়বে, কোন টাইমে কোন ভিডিও দেখালে আপনি স্ক্রল থামাবেন না এবং অনবরত রিল স্ক্রল করবেন বা ইউটিউব ভিডিওর শর্টসগুলো স্ক্রল করেই যাবেন। একটা সময় ছিল যখন মানুষ আয়নায় নিজেকে দেখত, আর এখন আমরা নিজেদের দেখি ইনস্টাগ্রাম ফিল্টারে। সোশ্যাল মিডিয়ার আসক্তি বা নেশা শুধু সময় নষ্ট করছে না, এটা আমাদের মানসিক স্বাস্থ্য, আত্মবিশ্বাস আর নিজস্বতার বোধটাই নষ্ট করে দিচ্ছে।
আর আজকের জেনারেশন প্রতিনিয়ত নিজেদের তুলনা করছে অন্যদের সঙ্গে। আজকাল ডিপ্রেশন, অ্যাংজাইটি, আত্মহত্যার প্রবণতা সব কিছুর পেছনে একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে এই সোশ্যাল মিডিয়া।